আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কী অবস্থা সবার, কেমন আছেন? প্রতিদিনের মতো অনলাইন ইনকামের সকল ধরনের টিপস এবং ট্রিক্স নিয়ে নতুন একটা ভিডিওতে আপনাদের সামনে হাজির হলাম। সো আজকের ভিডিওতে মূলত ইউনিক কিছু অফার সম্পর্কে আলোচনা করবো এবং পোটেনশিয়াল একটা এয়ারড্রপ সম্পর্কে কীভাবে জয়েনিং করবেন এবং প্রতিদিন কীভাবে কাজ করবেন সকল ডিটেলস আমি বলে দেবো। আর একটা ইউনিক অফারে জয়েনিং প্রসেসটা দেখলে আপনারা ইজিলি সকল অফারে জয়েনিং করতে পারবেন একদম সিম্পলভাবে। সো আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমাদের ইউটিউব চ্যানেলে নতুন নতুন আর্নিং রিলেটেড সমস্ত নতুন নতুন সাইটের ভিডিও এবং কীভাবে ইনকাম করবেন ফ্রিতে সকল ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স সবার আগে ভিডিও বানায় পাবলিশ করা হয়, যাতে সবার নোটিফিকেশন সবার আগে পান। সেক্ষেত্রে আপনারা নোটিফিকেশন আইকনটা অন করে দিবেন। দেরি না করে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ডিসক্রিপশন বক্সটা চেক করে আজকের অফার লিঙ্কে ক্লিক করে চলে আসবেন আমাদের মেইন অফার, অর্থাৎ আমি যে অফার সম্পর্কে কথা বলবো। আর স্ক্রিনে অসংখ্য পেমেন্ট প্রুফ দেখতে পাচ্ছেন, কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে মূলত ইনকাম রিলেটেড সমস্ত নিয়মিত এয়ারড্রপ এবং পোটেনশিয়াল নতুন নতুন ইনকাম সাইট দেওয়া হয়, যেগুলো থেকে ফ্রিতে আর্নিং করে আসতে আমাদের চ্যানেলের রিয়েল সাবস্ক্রাইব। সো দেরি না করে অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা চ্যানেল লিঙ্কে ক্লিক করে দ্রুত জয়েন করে পিন করে নেবেন। আর দেখেন আজকে যে অফার সম্পর্কে বা পোটেনশিয়াল এয়ারড্রপ সম্পর্কে আলোচনা করবো সেটা হচ্ছে এই এই অফার। এখানে কীভাবে জয়েনিং করবেন সমস্ত ডিটেলস আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। সো এখানে জয়েনিং করার জন্য আপনাদের সর্বপ্রথম চাই টুইটার এবং একটা ইমেল। সো টুইটার ইমেল দুইটাই আপনাদের সবার আছে আমি জানি, কারণ আপনারা অনেকেই আমাদের সাথে অনেক আগে থেকেই কাজ করতেছেন। সো আমি আপনাদেরকে বিগত দিনে বলে তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই ফ্রি অফারগুলোতে কাজ করবেন, মিনিমাম তিনটা মাস গুরুত্ব সহকারে সকল অফারে কাজ করে দেখেন, ইনশাল্লাহ ভালো একটা বেনিফিট আপনারা সবাই নিতে পারবেন। সো দেরি না করে অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, দ্রুত চ্যানেলটিতে জয়েন করে নেবেন। দেখেন আমি চলে যাবো সরাসরি আজকের যে অফারটাতে জয়েনিং প্রসেসটা নিয়ে। দেখেন এখান থেকে জয়েনিং করার জন্য প্রথমত এই দেখতে পারবেন এয়ারড্রপ লিঙ্ক, জাস্ট এটার উপরে একটা ক্লিক করে দেবেন। সো এটার উপরে ক্লিক করে দেওয়ার আগে আপনি জাস্ট এটাকে কপি করে নেবেন, টাচ করে ধরে চাপ দিয়ে ধরে, ঠিক আছে। তারপর চলে আসবেন কোথায়, প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনাদেরকে এই অফারটাতে জয়েন করতে হলে অবশ্যই পোটেনশিয়াল সকল অফারে জয়েন করতে হলে মাস্ট বি আপনাদের এই অ্যাপসটা প্রয়োজন, M I S E S Mises browser, ঠিক আছে। সো এই যে দেখতে পাচ্ছেন আমি স্ক্রিনে সার্চ দিয়ে নিয়ে আসছি, এই মিসেস ব্রাউজারটা আপনাদের সবার প্রয়োজন হবে, কারণ আমাদের এই পোটেনশিয়াল অফারগুলোতে কাজ করতে আর টুইটার তো মাস্ট থাকা চাই, ঠিক আছে। সো প্রত্যেকেই টুইটার অ্যাকাউন্টটা খুলে নেবেন। সো আমার যেহেতু আগে থেকেই মিসেস ব্রাউজারটা আছে, আর অবশ্যই মিসেস ব্রাউজারটা প্রত্যেকেই ইনস্টল করবেন। দেখেন যে লিঙ্কটা কপি করলেন সেটা সিম্পলি এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর নেক্সট অপশনটা অটোমেটিকলি ইনেবল হয়ে যাবে। দেখেন আমি এখান থেকে পেস্ট করে দিছি, দেখেন সার্চ বারে ক্লিক করে দেওয়া মাত্র এখান থেকে নেক্সট ইন্টারফেসটা অটোমেটিক চলে আসবে। দেখতে পারবেন complete sign up with X, just এটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে অটোমেটিকলি আপনাদের টুইটারে যে এঙ্গেজ করতে বলবে, মানে টুইটারের সঙ্গে কানেক্ট করতে বলবে। একটু লোডিং নেওয়ার পর দেখবেন যে অটোমেটিক টুইটারের সঙ্গে অথরাইজ করতে বলবে। সো অবশ্যই এখানে আপনাদের টুইটার অ্যাকাউন্টটাকে কানেক্ট করা চাই, ঠিক আছে। আর না থাকলে অবশ্যই ইমেল অথবা নাম্বার দিয়ে একদম সিম্পল খুলে নিতে পারবেন। আর এইরকমই পোটেনশিয়াল এয়ারড্রপে যদি আপনারা এই ভিডিওটা স্কিপ না করে ফুললি দেখে থাকেন তাহলে সকল এয়ারড্রপে এবং আমাদের পোটেনশিয়াল অফারে জয়েন করতে একদম সিম্পলভাবে আপনি করে ফেলবেন সকল কাজ, ঠিক আছে। কারণ এই একই প্রসেসে সকল অফারে জয়েন করতে হয়, জাস্ট একটু আলাদা প্রজেক্টের নাম হয়ে থাকে, ঠিক আছে। যা টুইটার কানেক্ট করা, টুইটার ফলো করা, লাইক করা, রিটুইট করা, এইসব সিম্পল কাজ। দেখেন এই যে অথরাইজ করতে বলতেছে, আমি এখান থেকে অথরাইজটা কমপ্লিট করে দেবো। সো অথরাইজ করা মাত্র এখান থেকে দেখবেন অটোমেটিকলি সব কিছু করে নেবে। সো জাস্ট আপনাকে একটা করে ক্লিক করতে হবে।
জন্য আপনাকে সর্বপ্রথম আমাদের চ্যানেলে জয়েন করে পিন করে নেওয়ার পর তিনটা মাস অনলি আপনি সময় দিয়ে কাজ করেন সকল অফারে মনোযোগ সহকারে, তাহলে ইজিলি সকল অফার আপনাদের থেকে আর্নিং অটোমেটিকলি চলে আসবে। আর আরেকটা বিষয়, আমি যেভাবে আপনাদেরকে আনলিমিটেড ট্রিক্স শিখিয়ে দেবো সেই আনলিমিটেড ট্রিক্সগুলো ফলো করবেন, তাহলে তো কথাই নাই, একদম ভেরিফাইড একটা করে ইনকাম আপনারা পার মান্থ করে নিতে পারবেন একদম সিম্পলভাবে। সো আনলিমিটেড ট্রিক্স কিন্তু অবশ্যই ইউজ করা চাই, কারণ ধরুন আপনি একটা অ্যাকাউন্ট করে দশ সেন্ট পাইলেন, বিশটা অ্যাকাউন্ট করলে কিন্তু ইজিলি দুই ডলার থেকে চার ডলার ইনকাম করতে পারতেছেন, যেটার ভ্যালু বাংলা টাকায় দুইশো থেকে পাঁচশো টাকার পর্যন্ত। সো এইভাবে যদি আনলিমিটেড ট্রিক্স এবং ভেরিফাইডভাবে কাজ করতে পারেন এবং সকল কাজটা সঠিকভাবে সম্পূর্ণ করতে পারেন, তাহলে কিন্তু এয়ারড্রপ থেকে ইনকাম ইজিলি। আর এটা কিন্তু কোনো প্রকার মানে মিথ্যা না, হান্ড্রেড অ্যান্ড ওয়ান পার্সেন্ট আমি আপনাদেরকে বললাম। সো মিনিমাম তিনটা মাস সময় দিয়ে কাজ করেন, তাহলেই দেখতে পারবেন ইনকাম হয় কিনা। সো সময় না দিয়ে কাজ না করলে কীভাবে ইনকাম করবেন বলেন? সো আগে সময় দিয়ে কাজটা করে নিতে হবে, তারপর ইনকামের চিন্তা করতে হবে। একটা ইউজার নেম দিতে বলবো, অবশ্যই আপনাদের একটা ইউজার নেম দিয়ে জাস্ট নিচে লেটস গোতে একটা ক্লিক করে দেবেন। এই যে নিচে দেখতেই পাচ্ছেন, এখান থেকে আপনাদের কন্টিনিউ করতে বলবো, কন্টিনিউটা করে দেবেন। কন্টিনিউ করার পর এখান থেকে তাদের মেইন ইন্টারফেসটা অটোমেটিকলি লোডিং হওয়া শুরু করবে। এগেইন একটা ক্লিক করে দেবেন। এগেইন ক্লিক করে দেওয়ার পর আবারও লোডিং নেওয়া শুরু হবে। লোডিং নেওয়া শেষ হলে একটু পর দেখতে পারবেন তাদের মেইন ইন্টারফেসটা চলে আসবে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে তাদের মেইন ইন্টারফেস। এখানে আপনাদের কাজ করার আগে এই যে লোডিং হইতেছে, এই জায়গায় ওয়ালেট অপশনে ক্লিক করে আপনাদের ইমেইলটাকে বাইন্ড করে নেবেন এবং প্রতিদিন এই যে গ্র্যান্ট অপশনে ক্লিক করে এখান থেকে আপনাদের দেখতে পারবেন বিভিন্ন সোশ্যাল গিভওয়ে তারা তারা এখানে প্রতিনিয়ত লঞ্চ করে। সো সেই সবে পার্টিসিপেট করতে হবে। ক্লিক করে দিলাম। দেন এখান থেকে দেখতে পারবেন এই যে এগারো দিন একটা ইভেন্ট আসছে দুই হাজার ডলারের, এখানে পাঁচশো ডলারের একটা ইভেন্ট আছে তিন তিন দিন এবং একদিন আছে আর মাত্র দুই হাজার ডলারের একটা ইভেন্ট। সো এটাতে আমি জয়েন করে আপনাদেরকে সবাইকে দেখাই দিব কীভাবে সব অফারে জয়েন করতে হবে। সো একটু নিচে স্ক্রল করার পর এই যে দেখতে পারবেন কপি লিঙ্ক, এই কপি লিঙ্কটাকে কপি করবেন। কপি করার পর চলে আসবেন কোথায়, আপনাদের টুইটার অ্যাকাউন্টে, ঠিক আছে। সো আমি আমার টুইটার অ্যাকাউন্টে চলে আসবো সরাসরি। টুইটারে আসার পর জাস্ট এই পোস্টটাকে টুইট করে দিতে হবে এবং ওই টুইট লিঙ্কটাকে জাস্ট ওখানে আপলোড করে দিতে হবে। চলে আসছি, এখান থেকে আসার পর এই যে দেখতে পারবেন এই যে প্লাস আইকন, প্লাস আইকন একটা ক্লিক করে দেবো। সবারই টুইটার অ্যাপসের ভিতরে এরকম প্লাস আইকন আসবে। সো প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর যেটা কপি করলেন অর্থাৎ সো সেটাকে এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর পোস্টে ক্লিক করবেন। পোস্টে ক্লিক করার পর এই যে দেখতে পারবেন এখান থেকে পোস্টটা সাকসেসফুলভাবে কমপ্লিট হওয়ার পর এই যে দেখতে পারবেন সেন্ড সাকসেসফুল। সো এটার উপরে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এই পোস্টের লিঙ্কটাকে কপি করবেন। এই যে শেয়ার আইকনে ক্লিক করে এই যে এখান থেকে জাস্ট কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর চলে আসবেন কোথায়, আপনাদের সেই অফার ডিরেক্টলি আপনাদের ওয়েবসাইটে চলে আসবেন। দেন এখান থেকে একটা ফাঁকা জায়গা দেখতে পারবেন, একটু লোডিং নেবে কারণ অনেক সময় নেটের প্রবলেম দেখা দেয়। দেন এই ফাঁকা জায়গাটাই আপনারা এই লিঙ্কটাকে পেস্ট করে দেবেন, ঠিক আছে। আমি আবারও দেখাচ্ছি, দেখেন এই লিঙ্কটাকে কপি করে টুইটারে পোস্ট করার পর ওই লিঙ্কটাকে এই যে এখানে দেওয়ার পর সাবমিট, এটার উপর একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। সাবমিট সাবমিট দেওয়া মাত্র আপনাদের কাজ কমপ্লিট। এবং এখান থেকে আপনাদের প্রতিনিয়ত এইভাবে সকল যে এয়ারড্রপগুলো আছে জয়েনিং করে কমপ্লিট করে নেবেন। এবং এখান থেকে আপনার কয়টা এয়ারড্রপে পার্টিসিপেট করছেন সেটা এখানে সরাসরি দেখতে পারেন। এইগুলা কিন্তু একদম সিম্পল। আর ওই পোস্টটাতে যেই কয়টা লাইক কমেন্ট রিটুইট পড়বে সেই কয়টা আপনাদের উপর ডিপেন্ড করে একটা করে পয়েন্টস দেবে, সেই পয়েন্টসটাকে আপনারা কনভার্ট করে ইউএসডিটি এবং বিভিন্ন কারেন্সিতে কনভার্ট করে বাংলা টাকায় নিতে পারবেন। সো এই হলো টোটাল প্রসেস। সো প্রত্যেকেই জাস্ট লিঙ্কটাকে কপি করে যেভাবে দেখালাম হুবহু এইভাবে প্রতিনিয়ত যেগুলো অফার আসে অফার অ্যাপ সাইটটির ভিতরে সকল অনগোয়িং অফারে জয়েন করবেন সিম্পলভাবে, ঠিক আছে। সো এই হলো প্রসেস, প্রত্যেকেই দেখে করে নেবেন। আশা করি সম্পূর্ণ বিষয়টা আমি দেখাই দিতে পারছি। সো বিস্তারিত এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো অফারে। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।